আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন আমি হচ্ছে মাছ রান্না করছি। এটা হচ্ছে পাঁচমিশালি মাছ। এটা হচ্ছে টমেটো দিয়ে ভুনা করছি। একটু কষিয়ে নিচ্ছি আর কি আগে। কষিয়ে তারপর হালকা পানি দিয়ে আর জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। আর এটাকে হচ্ছে শোল মাছ, এটা শোল মাছ ভুনা করবো টমেটো দিয়ে। আর এটা আলু শিম ভাজি হবে। এটা হচ্ছে মশলা, আর রসুন পেঁয়াজ সব রেডি করা। এদিকে হচ্ছে আপনার মরিচ কাটা, আর মরিচের গুঁড়াটা শেষ হয়ে গিয়েছে, এর জন্য ঢালতেছি। তো ভাত আছে, একটু দেখি হবে কি না। আর এদিকে করলা ভাজি, মানে এগুলো সব কালকের রান্না, কারণ কালকে সকালে তো আমার অনেক কাজ আছে, তো সেই জন্য আর কি মোটামুটি এদিকে রান্না করে কি অবস্থা সেটা আপনারা স্কিপ করে যান, কারণ হচ্ছে আমি বাসায় ছিলাম না, মাত্র বাসায় এসে রান্না চড়াই দিয়েছি। তো এই যে দেখেন কি অবস্থা, রান্না করছি আর এদিকে আপনাদের সাথে গল্পও করছি। তো আসলে ভয়েস দিয়ে ভিডিও বানানো কতটা কঠিন আপনারা তো ভালো করেই জানেন। আসলে সব কিছু মিলায় সময়ের অভাব হয় অনেক। আর আপনারা তো জানেন আসলে আমি বিজনেস করি, কিন্তু তার সাথে আমি জবও করি, সব কিছু মিলায়ে। তো কিছু জব আছে সেগুলা না বলাটাই ভালো, তো এই জন্য আমি বললাম না আপনাদেরকে যে আমি আসলে কি জব করি, কোথায় জব করি। হ্যাঁ, করবো কোনো একদিন আপনাদের সাথে আমি সব কিছুই শেয়ার করবো, আমার ব্যক্তিগত জীবন সব কিছুই শেয়ার করব। তো এই যে আমি রান্না করতে করতেই আপনাদের সাথে গল্প আড্ডা এসবই দিচ্ছি। তো এখন বাজে রাত 11টা, এখন আমি মাত্র রান্না বসাইছি। ওই যে বললাম না আমি একটা খুব গুরুত্বপূর্ণ কাজে ছিলাম। তো এই যে মোটামুটি রান্না, আর এদিকে ধোয়া মোছার কাজ চলতেছে। তো এই যে আমার রান্না শেষ আপাতত, মানে শেষ বলতে এটা শেষ, অন্যগুলো বসাবো। এই যে এখন শোল মাছ ভুনা বসাবো। আসলে রান্না করতে ওইভাবে সময় লাগে না, সব গোছানো থাকলে আপা সব গুছিয়ে রেখে গিয়েছে, জাস্ট আমি বসিয়ে বসিয়ে দিচ্ছি। মানে আর এই যে দেখেন তরকারির কালারটা আসলে এরকম কেন হয়েছে, আপনারা বলতে পারেন যে এরকম কেন, কারণ আমরা একটু ঝাল বেশি খাই সবসময়, এটা তো আপনাদেরকে বলেইছি। ভাজিটা একটু ইয়ে করো, তো মেন এই জন্যই হচ্ছে তরকারির কালারটা এরকম হয়। তো আমি এখন এটা নামিয়ে শোল মাছটা ভুনা বসিয়ে দিব। তো শোল মাছটা হচ্ছে কালকে দুপুরের জন্য করব, আর এই মাছটা এখন, এটার মধ্যে পাবদা, চিংড়ি, শিম সব কিছু পাঁচমিশালি মাছ এটা। তো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার এসেছে। তো মোটামুটি আমার এই রান্নাটা শেষ। আর কী বা বলবো আপনাদেরকে।